فأوجس منهم خيفة قالوا لا تخف وبشروه بغلام عليم. فأقبلت امرأته في صرة فصكت وجهها وقالت عجوز عقيم. قالوا كذلك قال ربك إنه هو الحكيم العليم. قال فما خطبكم أيها المرسلون؟ قالوا إنا أرسلنا إلى قوم مجرمين لنرسل عليهم حجارة من طين مسومة عند ربك للمسرفين. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. উপস্থিত হযরত উলামা একরাম, মুসলমান ভাইরা, আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি, আল্লাহ আমাদেরকে এই মাহফিলে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন বলে আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সামনে ২৬ নম্বর পাড়ার ২০ পৃষ্ঠা এবং ২৭ পাড়ার প্রথম পৃষ্ঠা, এই দুই পৃষ্ঠা থেকে কয়েকটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। সূরার নাম সূরাতুজ জারিয়াত। ২৪ নম্বর আয়াত থেকে ৩৪ নম্বর আয়াতে কারিমা পর্যন্ত তেলাওয়াত করলাম, মোট ১০টি আয়াত।
প্রথমে আমরা আয়াতের অনুবাদগুলো শুনে নিই। আল্লাহ তাআলা বলেন, হাল আতাকা হাদিসু দাইফি ইব্রাহিম আল মুকরামিন। নবী, আপনার কাছে ইব্রাহিম আলাইহিস সালামের সম্মানিত মেহমানদের বৃত্তান্ত পৌঁছেছে? নবী, আপনার কাছে ইব্রাহিম নবীর সম্মানিত মেহমানদের বৃত্তান্ত পৌঁছেছে? ইয দাখালু আলাইহি, মেহমানগণ যখন ইব্রাহিম নবীর কাছে প্রবেশ করলেন, ফাকালু সালামা, মেহমানগণ ইব্রাহিম নবীকে সালাম দিলেন। ক্বালা সালাম, ইব্রাহিম নবী সালামের জবাব দিলেন। কওমুম মুনকারুন, মনে মনে বললেন তারা তো অপরিচিত সম্প্রদায়, অপরিচিত মানুষ, তার মানে তারা দূর দূরান্ত থেকে এসেছে, তারা ক্ষুধার্ত, তারা আমার মেহমান। ফারাগা ইলা আহলিহি, ইব্রাহিম নবী চুপি সারে তাড়াতাড়ি স্ত্রীর কাছে গেলেন। ফাজা বিইজলিন সামিন, মোটা তাজা একটা বাছুর ভাজা করে নিয়ে আসছে মেহমানদেরকে আপ্যায়ন করানোর জন্য। ফাকাররাবাহু ইলাইহিম, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ভাজা বাছুরটা মেহমানদের সামনে পেশ করলেন। পেশ করার পর দেখেন মেহমানরা খাবার খায় না, খাবারের দিকে তাদের হাত পৌঁছে না। খাবারের দিকে যে তাদের হাত পৌঁছে না, এটা 12 নম্বর পাড়ায় আল্লাহ আলোচনা করেছেন। ফালাম্মা রাআ আইদিয়াহুম লা তাসিলু ইলাইহি, ইব্রাহিম আলাইহিস সালাম যখন দেখলেন তাদের হাত খাবারের দিকে পৌঁছে না, তো ইব্রাহিম আলাইহিস সালাম তখন তাদেরকে বললেন, ক্বালা আলা তাকুলুন, এটা 26 পারায় যে আয়াত পড়লাম, মাঝখানে শুধু ফালাম্মা রাআ আইদিয়াহুম লা তাসিলু ইলাইহি, এটা আছে 12 নম্বর পারায়। ইব্রাহিম নবী যখন দেখলেন মেহমানদের হাত খাবারের দিকে পৌঁছে না, ক্বালা আলা তাকুলুন, এটা আবার 26 পারা শেষ পৃষ্ঠায়। তখন তিনি মেহমানদেরকে বললেন, আপনারা কি খাবেন না? ফাআউজাসা মিনহুম খিফা, মনে মনে তাদের ব্যাপারে ভয় কাজ করলো ইব্রাহিম নবীর। ইব্রাহিম নবীর মনে ভয় কেন কাজ করলো?
মুফাসসিরিনে কেরাম লেখেন, ওই জামানায় মেহমানের সামনে খাবার পেশ করার পর মেহমান যদি সেই খাবার গ্রহণ না করতেন, মেজবান মনে করতেন মনে হয় আমার শত্রু এ কারণে খাবার গ্রহণ করছে না। সে হিসেবে ইব্রাহিম নবী যখন দেখলেন আগত অতিথিগণ তার দেয়া খাবার গ্রহণ করছে না, তিনি চিন্তিত হয়ে গেলেন আর মনে মনে একটা ভীতি কাজ করলো, তারা মনে হয় আমার শত্রু, এজন্য খাবার খাচ্ছে না। মেহমানগণ ইব্রাহিম নবীর বাহ্যিক অবস্থা দেখে তারা বুঝতে পারল, অনুধাবন করল যে ইব্রাহিম নবী কিছুটা ভয় পেয়ে গিয়েছে, সম্ভবত আমাদের ব্যাপারে তিনি পেরেশান। তাই মেহমানগণ ইব্রাহিম নবীকে বললেন, ক্বালু লা তাখাফ। মেহমানগণ বললেন, আপনি ভয় পাবেন না। ওয়াবাশশারুহু বিগুলামিন আলিম। মেহমানগণ ইব্রাহিম নবীকে একজন জ্ঞানী পুত্র সন্তানের সুসংবাদ দিলেন। আপনার স্ত্রী সারা, এই সারার গর্ভে আল্লাহ তাআলা ইসহাক নামে একজন পুত্র সন্তান দান করবেন। এই কথাটি আল্লাহ তাআলা অন্যত্র বলেছেন এইভাবে, ফাবাশশারনাহা বিইসহাক, আমি সারাকে ইসহাক নামে একজন পুত্র সন্তানের সুসংবাদ দিলাম। পুত্র সন্তানের সুসংবাদ দেওয়ার পর স্ত্রী সারা ভিতরে, তিনি বয়োবৃদ্ধা এবং বন্ধা, একদিক দিয়ে বৃদ্ধা আবার বন্ধা, মানে সন্তান হয় না। فأقبلت امرأته في صرة فصكت وجهها। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের স্ত্রী নিজের গাল চাপড়াইতে চাপড়াইতে বাহির হয়ে আসছে। ওয়াকালাত আজুজুন আকিম, গাল চাপড়াইতে চাপড়াইতে, নিজের গাল নিজে চাপড়াইতে চাপড়াইতে সামনে এগিয়ে এসে বলল, আজুজুন আকিমুন, একজন বৃদ্ধা আর বন্ধা নারীর আবার সন্তান হবে? মানে নিজের ব্যাপারে বলতেছে, কি বলে এরা, আমার নাকি সন্তান হবে, এক তো আমি বৃদ্ধা, আবার আমি বন্ধা, আমার আবার সন্তান হবে কিভাবে? মেহমানগণ জবাব দিলেন, ক্বালু কাযালিকি ক্বালা রাব্বুক। মেহমানগণ বললেন, ব্যাপারটা এমনই, আমরা সাধারণ কোনো মেহমান না, আমরা আল্লাহর পক্ষ থেকে প্রেরিত ফেরেশতা। আমরা বলছি আল্লাহ এমনটি বলেছেন, অতএব আপনি বৃদ্ধা আবার বন্ধা, এই আপনার মধ্য থেকেই আল্লাহ সন্তান দুনিয়াতে এনে তার ক্ষমতা আল্লাহ পৃথিবীবাসীকে দেখায় দিবে, এমনটি হবে। ইন্নাহু হুয়াল হাকিমুল আলিম। নিশ্চয়ই তিনি মহাপ্রজ্ঞাময় মহাজ্ঞানী। এখান থেকে সামান্য একটু কথা আমরা আলোচনা করি। বন্দা হোক বৃদ্ধা হোক, আল্লাহ যদি চান সেখান থেকে সন্তান আসবে। যুবতী হোক, দেখতে সুন্দরী হোক, আল্লাহ যদি না চান সন্তান আসবে না। সূরা শুরা 49-50 নম্বর আয়াতে আল্লাহ বলেন, লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ ইয়াখলুকু মা ইয়াশা ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর। আসমান জমিনের রাজত্ব আল্লাহর, তিনি যা ইচ্ছা তা সৃষ্টি করেন, তিনি যাকে ইচ্ছা কন্যা সন্তান দান করেন, যাকে ইচ্ছা ছেলে সন্তান দান করেন। আও ইউযাউযিজুহুম যুকরানা ওয়া ইনাসা, তিনি যাকে ইচ্ছা ছেলে মেয়ে উভয়টা দান করেন। ওয়ায়াজআলু মান ইয়াশাউ আকিমা, তিনি যাকে ইচ্ছা তাকে বন্ধা রাখেন। তাহলে আমরা আকীদা স্বচ্ছ করি, ছেলে হোক মেয়ে হোক অথবা ছেলে মেয়ে উভয়টা দেওয়ার ক্ষমতা কার? কিচ্ছু হবে না, এই ক্ষমতাও কার? আল্লাহর। ফেরেশতাগণ জানায়া দিলেন, ক্বালু কাযালিকা ক্বালা রাব্বুক, ব্যাপারটা এমনই, আপনার রব এমনটি বলেছেন, অতএব আপনার সন্তান হবে, এটাই চূড়ান্ত কথা। তিনি মহাপ্রজ্ঞাময় মহাজ্ঞানী। এখান থেকে একটা জিনিস শিখলাম আমরা, ফেরেশতাগণ ইব্রাহিম নবীর কাছে আসার যে উদ্দেশ্য, প্রথম উদ্দেশ্যটি আমরা বুঝতে পারলাম, সেটা হলো তাকে পুত্র সন্তানের সুসংবাদ দেওয়া। এই উদ্দেশ্যে ফেরেশতারা এসেছেন। ইব্রাহিম নবী নবুয়তি বিচক্ষণতার মাধ্যমে বুঝতে পারলেন তাদের আরো কোনো মতলব আছে, উদ্দেশ্য আছে। বিচক্ষণতার সাথে ইব্রাহিম নবী অনুধাবন করলেন তাদের আরো কোনো কাজ আছে, এই কাজে তারা আসছে। এবার ইব্রাহিম নবী তাদেরকে জিজ্ঞাসা করলেন, ক্বালা ফামা খাতবুকুম আইয়ুহাল মুরসালুন, হে প্রেরিত ফেরেশতাগণ, তোমাদের মূল উদ্দেশ্যটা কি একটু বলো তো। আমাকে তো পুত্র সন্তানের সুসংবাদ দিলা, কিন্তু আরো কোনো উদ্দেশ্য আছে আমার মনে হচ্ছে, সেই উদ্দেশ্যটা কি? ফেরেশতারা তখন জবাব দিলেন, ক্বালু ইন্না উরসিলনা ইলা কওমিম মুজরিমিন। ফেরেশতাগণ বললেন, আমাদেরকে এক অপরাধী সম্প্রদায়ের নিকট প্রেরণ করা হয়েছে, সেই অপরাধী সম্প্রদায় হলো আপনার ভাতিজা লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের সম্প্রদায়। তাদের কাছে আমাদেরকে পাঠানো হয়েছে তাদেরকে ধ্বংস করার জন্য, তাদের উপরে চিহ্নিত পাথর নিক্ষেপ করার জন্য, তাদের প্রত্যেকের নাম খোদাই করা এমন কিছু শক্ত ঢিলা, পাথরের ঢিলা, শক্ত মাটির ঢিলা তাদের উপর যেন আমরা নিক্ষেপ করি, এজন্য আমাদেরকে পাঠানো হয়েছে। কি সম্প্রদায়? অপরাধী। তাদের অপরাধটা কি? সূরাতুশ শুআরার মধ্যে আল্লাহ বলেছেন, আতাতুনা যুকরানা মিনাল আলামিন ওয়া তাযারুনা মা খালাকা লাকুম রাব্বুকুম মিন আজওয়াজিকুম বাল আনতুম কওমুন আদুন। তোমরা কি পৃথিবীবাসীর মধ্যে এমন এক জাতি যারা পুরুষদের কাছে গমন করো? তোমরাই পৃথিবীর ওই জাতি যারা পুরুষদের কাছে গমন করো আর সেই সমস্ত নারীদেরকে পরিত্যাগ করো যাদেরকে আল্লাহ তোমাদের জন্য বিবি হিসাবে সৃষ্টি করেছেন, তাদেরকে তোমরা পরিত্যাগ করে বিবির কাজ তোমরা পুরুষের কাছে সমাধা করার জন্য তোমরাই কেন যাও? নাউজুবিল্লাহ বলেন। আমাদের দেশেও ষড়যন্ত্র চলছে রাষ্ট্রীয়ভাবে বৈধতা দেওয়ার জন্য, কিন্তু মুসলমান রাষ্ট্রে যেখানে 90 ভাগের বেশি মুসলমান, এই দেশে এই জাতীয় আইন বৈধতা দেওয়া সরাসরি কোরআনের বিরুদ্ধে অবস্থান নেওয়া। কোরআনের বিরুদ্ধে অবস্থান নিলে সমস্যাটা শুধু আলেমদের, কাদের? সবার তো খালি মুখ দিয়ে এখন ডাকলে তো যান না। কোরআনের বিরুদ্ধে আইন সমস্যাটা কার? সবার। এই কথাটা মাথায় রাখবেন। আতাতুনা যুকরানা মিনাল আলামিন ওয়া তাযারুনা মা খালাকা লাকুম রাব্বুকুম মিন আজওয়াজিকুম। পৃথিবীবাসীর মধ্যে তোমরাই খালি পুরুষদের কাছে গমন করো, ওয়া তাযারুনা আর পরিত্যাগ করো, মা খালাকা লাকুম যা তোমাদের জন্য সৃষ্টি করেছেন তোমাদের রব, মিন আজওয়াজিকুম তোমাদের বিবিদেরকে, তোমরা তাদেরকে ছেড়ে দাও আর পুরুষের কাছে গমন করো, এটা ভয়ঙ্কর অপরাধ। বাল আনতুম কওমুন আদুন, তোমরা সীমা লঙ্ঘনকারী সম্প্রদায়। তারা কি জবাব দিল জানেন লূত নবীকে? ক্বালু লা ইল্লাম তানতাহিয়া লূতু তাকুনান্না মিনাল মুখরাজিন। লূত, তুমি যদি এই কথা থেকে বিরত না হও, আমাদেরকে যে তুমি এই সমস্ত ওয়াজ নসিহত করো এগুলা থেকে যদি বিরত না হও, তাহলে তুমি বহিষ্কৃতদের অন্তর্ভুক্ত হবা। মানে তুমি আমাদেরকে ওয়াজ করার অপরাধে তোমাকে এলাকা থেকে আমরা বের করে দিব। নাউজুবিল্লাহ। নবী জাতিকে খারাপ কথা বলেছে না ভালো কথা? এই ভালো কথা বোঝানোর পরিণামে কি বলতেছে? তোমার কিন্তু এলাকা ছাড়া করব। ফেরেশতারা আসছে ইব্রাহিম নবীর কাছে, প্রথম উদ্দেশ্য পুত্র সন্তানের সুসংবাদ দেওয়া, দ্বিতীয় উদ্দেশ্য আপনার ভাতিজা লূত নবীর জাতি অপরাধী সম্প্রদায়, তাদের কাছে আমাদেরকে পাঠানো হয়েছে। কেন? লিনুর সিলা আলাইহিম, যেন তাদের উপর নিক্ষেপ করি, প্রেরণ করি, হিজারাতাম মিন তিন, শক্ত মাটির ঢিলা পাথর। কি পাথর? মুসাওয়ামাতান ইনদা রব্বিক লিল মুসরিফিন, অপরাধীদের জন্য আপনার রবের কাছে প্রত্যেকের নাম চিহ্নিত করা ছিল, প্রত্যেকের নাম লেখা আছে। আমরা পাঠাবো, প্রত্যেকের নাম যার যার লেখা তার গায়ে গিয়ে এই পাথর পড়বে। নামগুলা রবের কাছে লেখা আছে, এটা ওর গায়ে, এটা ওর গায়ে, এটা এইভাবে আমরা নিক্ষেপ করব। তাহলে আপনাদের সামনে এই 34 নম্বর আয়াত পর্যন্ত অনুবাদ করে ফেললাম, 24 থেকে 34। মূল বিষয় প্রথমে জানলাম দুইটা। ফেরেশতারা মেহমান হিসাবে ইব্রাহিম নবীর কাছে আসছে, আসার উদ্দেশ্য কয়টি ভাই? এক নাম্বার পুত্র সন্তানের সুসংবাদ দেওয়া, দুই নাম্বার অপরাধী সম্প্রদায় তাদের উপর পাথর বৃষ্টি নিক্ষেপ করার জন্য আল্লাহ তাদেরকে পাঠিয়েছে। আল্লাহ আমাদের সকলকে অপরাধ প্রবণতা থেকে, অপরাধ চিন্তা থেকে আল্লাহ আমাদের সকলকে হেফাজত করেন, বলেন আমিন।